গত ছাব্বিশে মে ছিল এবছরের আইপিএল ক্রিকেটের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে অনায়াসে হারিয়ে আইপিএল ক্রিকেটে তৃতীয়বারের জন্য জয় ঘরে তুলল শাহরুখ খানের K K R ক্রিকেটের দল। আইপিএল ক্রিকেটের এই ফাইনাল ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের জয়ের পরেই ভারতবর্ষের নানা প্রান্তে থাকা K K R ক্রিকেট দলের সমর্থকেরা আনন্দ উৎসবে মেতে উঠতে দেখা যায়। এই রকমই একটি ছবি দেখা গেল পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসির পুরসা এলাকায়। যখন ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে অন্যান্য খেলা থেকে দিন দিন মুখ ঘুরিয়ে নিচ্ছে আমাদের যুব সমাজ, ঠিক সেই সময় এইরকম একটি ব্যতিক্রমী ছবি দেখা গেল গলসি ব্লকের পারাজে। এদিন আইপিএল ক্রিকেটের ফাইনাল ম্যাচে তৃতীয়বারের জন্য শাহরুখ খানের দল K K R জয় পেতেই দেখা গেল আট থেকে আশি সব বয়সের K K R ভক্তদের আনন্দ উল্লাসে মেতে উঠতে। যদিও আবহাওয়ার প্রতিকূলতার কারণে আইপিএল ফাইনালের একদিন পর এই উল্লাস করেন তারা। আর এই উল্লাসই প্রমাণ করল খেলা থেকে এখনও মুখ ঘুরিয়ে নেয়নি খেলাপ্রেমিক মানুষেরা। উল্লেখ্য, কলকাতা নাইট রাইডার্স দু হাজার বারো ও দু হাজার চোদ্দো সালে আইপিএল ফাইনালে জয়ী হয়েছিল। দীর্ঘ দশ বছর পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আবারও ফাইনালে জয়লাভ করল K K R. এবারের ফাইনালে শক্তিশালী প্রতিপক্ষ হায়দ্রাবাদ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু কলকাতার বোলারদের সামনে কোনো ব্যাটসম্যানই রান করতে না পারায় আঠেরো দশমিক তিন ওভারে সব উইকেট হারিয়ে একশো তেরো রান করতে সক্ষম হয় হায়দ্রাবাদ। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারে সুনীল নারিন এর একটি আউট হারালেও ক্রিজে থাকা রহমুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ারের বিধ্বংসী ব্যাটিং হায়দ্রাবাদকে আর ম্যাচে ফিরতে দেয়নি। মাত্র দশ দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়ে একশো চোদ্দো রান করে আইপিএল ক্রিকেট টুর্নামেন্ট ফাইনালে তৃতীয়বারের জন্য জয়ী হলো কলকাতা। আর সেই জয়কে উদযাপন করতে আবহাওয়া একটু ঠিক হতেই সোমবার সন্ধ্যার পর পুরসা মিতালি সংঘ পাঠাগারের উদ্যোগে একটি বিজয় মিছিল করা হয়। মিছিলটি ক্লাব থেকে শুরু হয় এবং গ্রাম পরিক্রমা করে ক্লাবেই এসে শেষ হয়। সেই মিছিলে কলকাতা নাইট রাইডার্সের পতাকা নিয়ে মিউজিকের তালে নাচতে দেখা যায় বহু ক্রিকেট প্রেমী মানুষকে।
আমরা করলাম ব্যঞ্জন নিয়ে গোটা গ্রাম ঘুরলাম। আমরা সব কলকাতা সাপোর্টার এবং শাহরুখ খানের ভক্ত। আমরা দু হাজার বারোয় প্রথম কাপ পেয়েছিল, তারপর চোদ্দোয় পেলো, আজকে চব্বিশে, দশ বছর পর কাপ পেলো। তাই আমরা গোটা মিলে গ্রাম ঘুরলাম এই করে ব্যঞ্জন করে এবং একটা খাওয়া দাওয়া একটা ইয়ে ছিল, আইটেম ছিল দুশো জনের, গোটা পাড়া খেলো অবশ্য। খুব ভালোই হলো, মানে ব্যঞ্জন এবং সকাল থেকে আমাদের রিহার্সাল ডিজে বাজছিল, খেলার আগেও বেজেছে, তারপরে আজকেও বেজেছে, বাজি ফাটাইছি। কলকাতা আমরা খুবই ফ্যান, আমাদের গোটা পাড়াই কলকাতা সাপোর্টার এবং আমার শাহরুখ খানের ভক্ত। এবং দু হাজার বারোয় পেয়েছিল প্রথম, আবার চোদ্দোয়, আবার আজকে পেলো দুশো চব্বিশে।
এই মানে কালকে যে গতকাল কলকাতা নাইট রাইডার্স তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হলো, তাতে আমরা খুবই আনন্দিত। সেটা আমরা সেলিব্রেট করলাম, কালকে সেলিব্রেট করেছিলাম, কালকে প্রাকৃতিক দুর্যোগের জন্য সেভাবে করা হয়নি। আজকে খুব ভালোভাবে সেলিব্রেট করা হলো। একটা আমাদের আয়োজন করা হয়েছিল, খাওয়া দাওয়ার আয়োজন করে ফিস্টের আয়োজন করা হয়েছিল কলকাতা মিতালি সংঘ পাড়াগারের পক্ষ থেকে। আজকে ব্যান্ড পার্টি করে গোটা গ্রামে ঘুরে সবাই খুব সেলিব্রেট করা হলো অনুষ্ঠানটা। এর জন্য আরও বড়োভাবে করার ইচ্ছা ছিল, সেভাবে করা হতে পারেনি, বৃষ্টির জন্য একটু অসুবিধা সৃষ্টি হয়েছিল, ওই জন্য আজকে করলাম। কালকে যেহেতু জিতেছে কেকেআর, খেলা দেখার প্রচুর রেওয়াজ আছে, আমরা সবাই মিলিত একসাথেভাবে কমসে কম মানে আইপিএলটা সবাই দেখার চেষ্টা করি সবাই মিলে। এবার সামনে বিশ্বকাপ আছে, আমাদের ক্লাবে খেলা এমনি রেগুলারলি দেখা হয়। যুব সমাজকে সবাই সবাই এখন মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু মোবাইলের থেকে দূরে সরে সবাই খেলায়, সবাই শরীর সুস্থ থাকবে, সবাইকে খেলাধুলায় আসতে হবে, বিভিন্ন খেলা ক্রিকেট ফুটবল সবইতে অংশগ্রহণ করার জন্য। আমাদের এদিকে এমনি রেওয়াজ আছে, ক্রিকেট খেলা ফুটবল খেলা রেওয়াজ মোটামুটি চালু আছে।